আল্লাহ, নমাজর মুসল্লাত দাঁড়াইয়া তুমার কাছে সাহায্য চাইয়ার, কারণ তুমার ইবাদত করিয়ার। সব তারিফ তুমার করলাম, সব প্রশংসা তুমার করলাম, সব কিচ্ছু তুমার করিয়া লাস্ট মুহূর্তে এখান কথা চাইয়ার, ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আপনে আমারে সাহায্য ফরমাইন, আল্লাহ, আপনে আমারে সাহায্য করইন। যদি আপনে আমারে হেল্প আর সাহায্য জমিনো না করইন, গোটা দুনিয়ার নেতা মন্ত্রী থাকি লইয়া গোটা দুনিয়ার মখলুকাতেও যদি আমারে সাহায্য করতে চায়, এরার সাহায্য আমি কুনুদিন পাইতাম নায়। কও সুবহানাল্লাহ। এর লাগিয়া তফসিরে ইবনে কাসিরো লেখইন, বন্দায় যখন সাহায্য চায়, বন্দায় যখন নামাজর মুসল্লার মধ্যে নামাজ পড়ে, মাঝে মধ্যে বন্দায় মসজিদ থইয়াও বন্দো গিয়া নামাজ পড়তো, মাঝে মধ্যে বন্দায় মসজিদ থইয়া গিয়া বিভিন্ন পাহাড় পর্বতো গিয়া নামাজ পড়তো। অউ নামাজর মুসল্লাত দাঁড়াইয়া যখন বন্দায় কয়, "ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন", আল্লাহ, তুমার ইবাদত করিয়ার, তুমার কাছে সাহায্য চাইয়ার। অর্থাৎ বন্দো যখন যাইমু, বাগানো যখন যাইমু, রুজি রোজগারর জাগার মধ্যে যখন যাইমু, তখন বন্দায় যখন নামাজর মুসল্লার মধ্যে দাঁড়াইয়া অউ কথা কইন, "ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।" আর দুই সইজদার মাঝখানে আর এখান কথা বন্দায় কয়, "আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি।" আল্লাহ, আপনে আমারে রিজেক দান করো, হালাল রিজেক দিয়া মালামাল করো। বন্দায় বন্দর আলির মধ্যে যখন উজু করিয়া, বন্দর আলির মধ্যে ধান লাগাইয়া, আলির মধ্যে যখন সইজদার মধ্যে পড়িয়া, আল্লাহুম্মা রযুকনি, আল্লাহ, আপনে আমারে হেদায়েত, আপনে আমারে রিজেক, হালাল রিজেক দি মালামাল করইন। বেশি বেশি করিয়া রিজেক দেউক্কা, বন্দার ই সালাতর উসিলায়, নামাজর উসিলায়, বন্দার ই ধানর বাগানো আল্লায় বরকত দিলাইন। কও সুবহানাল্লাহ। ই আমরা রিজেকর লাগি দুনিয়ার পৃথিবীর আনাচে কানাচে যাই, কেউ হায়দ্রাবাদ যাইন, কেউ মুম্বাই যাইন, কেউ বেঙ্গালুরু, কেউ চেন্নাই, কেউ পুনে, বিভিন্ন জাগার মধ্যে আমরা যাই একমাত্র পেটর কারণে, রিজেকর কারণে। কেউ তো আমার ভারত ছাড়িয়া দুবাইতো যায়, কুয়েতো যায়, বিভিন্ন কান্ট্রির মধ্যে যায় একমাত্র রিজেকর কারণে। অথচ আল্লায় আপনার আমারে নমাজর মধ্যে রিজেকর কথা কই দিলা। আল্লাহ, আমি যে সময় নমাজর মুসল্লাত দাঁড়াইয়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আপনে আমারে সাহায্য করইন, আপনে আমারে সাহায্য করইন। কারণ আমি দুনিয়ার কেউরর ইবাদত করিয়ার না, দুনিয়ার কেউরর কদমো সইজদা দিয়ার না, দুনিয়ার কুনু মখলুকর সামনে খানো মাথা নত করিয়ার না। একমাত্র আমার সম্মানিত কপাল খান্তা লাগাইয়া তুমার কুদরতর কদমো সইজদা দিয়া তুমার কাছে কইয়ার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি, ও আল্লাহ, আপনে আমার রিজেক দান করইন। বন্দায় যখন এই দোয়া খান্তা জমিনর মধ্যে করিলায়, আল্লায় বন্দার রিজেকর অভাবরে দূর করিয়া দিলাইন। কও সুবহানাল্লাহ।
লাগি নমাজে সব দোয়া আছে, সব বরকত আছে, আমরা কিন্তু আনতাম পারি না। আমরা নমাজ খুশু খুজু সহিত পড়তাম পারি না, সইজদা খুশু খুজু সহিত দিতাম পারি না। এর লাগি আমরার আমলও, আমরার রিজেকও আল্লায় বরকত উঠাইয়া দেইন, অথচ নমাজও আল্লায় সারা দিছে। এই মাঝে মধ্যে যখন বাগানো যাইবায়, সুপারি বাগান আছে, বিভিন্ন বাগান আছে, অতাত গিয়া দুইজন থাকো, তিনজন থাকো, আজান দিয়া একজন ইমামতি করো, দুইজন মুক্তাদি বনো, নমাজ পড়িও। আল্লায় হনো রিজেক সারা জমিনর তলে, আসমান থাকি রিজেক জমিনর তলে। ফিয়াজ রুইলেও ফিয়াজ উপরে ধরে না নিচে ধরে? আলুর বাগান লাগাইলেও মানষে আলুর বাগানর নিচে আল্লায় আলু ধরাইয়া দিলায়। ছোট্ট একটা ফসা আলুর খেং বন্দায় লাগাইলে অউ গাছ থাকি আধা কেজি, 2 কেজি পর্যন্ত ধরাইয়া দেনেওয়ালা একমাত্র আমার আল্লাহ আহকামুল হাকিমিন। কও ঠিক কি না? দেইন না নি আল্লায়? আধাখান আধাখান আলু খেং গেলা রুই আমরা, আর ধরাইয়া দেখে আল্লায়, আল্লায় ধরাইয়া দেইন না নি ভাই? কতটা? কেউররে 1 কেজিও দেইন, কেউররে 2 কেজিও দেইন, কেউররে আধা কেজিও দেইন, কেউররে একটাও দেইন না। অর্থাৎ নমাজর মুসল্লার মধ্যে মাঝে মাঝে মুসল্লা খান লইয়া বন্দো যাও, খেতর মধ্যে যাও, ওখানো গিয়াও আল্লাহর আদালতর মধ্যে সইজদাত পড়িয়া কান্দো আর কও, "আল্লাহ, আপনে তো আমার রিজেকর মালিক, আর আপনার হাবিবে কইছইন হালাল রিজেক ছাড়া বন্দার ইবাদত কবুল অয় না। এই জমিন খান্তার মধ্যে পরিশ্রম আর মেহনত করি আমি সবজি খেত করলাম, আমার এই সবজি খেতর মধ্যে বরকত দান করইন, আমার এই সবজি খেতর মধ্যে রিজেক হালাল তরিকায় বেশি বেশি উপার্জন ধরাইয়া দেখুয়া।" যদি আল্লায় দোয়া খান্তা কবুল করিলায়, গোটা নিমাইচানপুর এলাকার মধ্যে তুমার সবজি খেত আল্লায় বালা বানাইয়া বেশি ফসল ফলন করিয়া দিবা। কও সুবহানাল্লাহ। এই নমাজ লাগি মাঝে মধ্যে বন্দেও নমাজ পড়িও। এর লাগি তো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর জমানাত আল্লায় এর আগ পর্যন্ত 1,24,000 নবী অকলরে আল্লায় নির্ধারিত জাগা দিলা। নবী মুসারে কইলা, "অউ জাগার মধ্যে তুমি নমাজ পড়িও।" নবী ঈসারে কইলা, "অউ জাগার মধ্যে তুমার নির্ধারিত জাগার মধ্যে নমাজ পড়িও।" মগর বিশ্ব নবীরে আল্লায় ফরমাইন, "ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত গোটা দুনিয়ার জমিন, কিয়ামত পর্যন্ত গোটা দুনিয়ার জমিন তুমার উম্মতর জন্য মুসল্লা বানাইয়া দিলাম। তুমার উম্মতে যুদি চায় কিয়ামতর আগ পর্যন্ত যত উম্মত জমিনো আইবা, এরা যুদি চায় নদীর কিনারর মধ্যেও নমাজ পড়তো পারবা, এরা যুদি পাহাড়র মধ্যেও চায় নমাজ পড়তো পারবা, জঙ্গলর মধ্যেও নমাজ পড়তো পারবা, মসজিদর ভিতরে চাইলেও নমাজ আদায় করতে পারবা। আমি আল্লায় আপনার উম্মতর লাগিয়া গোটা দুনিয়ার জমিনরে নামাজর মুসল্লা হিসাবে বানাইয়া দিলাম।" কও সুবহানাল্লাহ। আমরা যেন মনে করি নমাজ পড়ি, পড়ি না? যেন মনে করি নমাজ পড়ি আমরা, যেন অক্ত অইলো ন পড়িলাই।
জমিন পাক অইলে মুসল্লা বিছাইয়া নমাজ পড়া যায়, জমিন পাক অইলে মুসল্লা বিছাইয়া নমাজ পড়া যায়। হ্যাঁ, এক জাগাত নমাজ অয় না, এক জাগার নামাজ আল্লায় কবুল করইন না। কুনু মানষে যুদি কুনু মানষর জমিন দাবিয়া লইয়ায়, আইল ঠেলিয়া 1 হাত, 2 হাত, 3 হাত লইয়ায়, কুনু মানষে কেউরর জমিন দাবিয়া বাড়ি বানাইলায়, কুনু মানষে জমিন দাবিয়া দোকান বানাইলায়, ই দোকানর ভিতরে, ই ঘরর ভিতরে, ই জমিনো কিয়ামত পর্যন্ত নমাজ অইতো না। কও নাউজুবিল্লাহ। মানষর জমিন দাবিয়া যেন ঘর বানাইবায়, আর যত তিনতলা চাইরতলা বানাও আর এসি রুম বানাও, অউ দুনিয়ার এসিও থাকবা, মগর নমাজ ইনো অইতো নায়। সইজদা দিতে দিতে কপালো দাগ ফালাও, গুটা বানাও, নমাজ অইতো। কারণ এগু অইন্যর হক, তুমার না। এগু কার হক? অইন্যর হক। এরলাগি মাত বুঝা যার নি ভাই? মানষর জমিন দাবিও না, মানষর জমিন দাবিও না, আইল ঠেলিও না। আইল ঠেলা বড় বাদ জিনিস। কিয়ামত পর্যন্ত ই জমিনে তুমারে দুজখো নিবো, তুমারেও বাড়িতে দিত নায়, তুমার খানদানর কুনু মানষরে উন্নত অইতে দিত নায়। ই আধা হাত, 1 হাত, 1 ইঞ্চি জমিনে কেউরে উন্নত অইতে দিত নায়। এরলাগি আমরা মাঝে মাঝে দেখইন না নি, অউ মানুষ অগু এত ধনী আছলো, আস্তা ডাউন অইগেছে। দেখছইন নি? ইলা আছইন না, অইন না? ইগুর বাপ অলা ধনী আছলা, কিন্তু ফুয়ায় ভিক করে। অলা দেখা যায় না নি মাঝে মাঝে? অউ বাপে মানষর হক মারিয়া 2 দিন ফুটানি করছলো, থইয়া গেছলো ফুয়াইন্তর লাগিয়া, অউ আল্লায় তলমুড়া দিলাইছে, তলেদি ডাউন দিছে, ইগে কুনু লাইনে উঠিতে পারে না। এরলাগি মানষর জমিনো দাবিয়া ই জমিনো মসজিদ তো বানানি জায়েজও নায়। আর আপনেও যুদি নমাজ মুসল্লা বিছাইয়া পড়ইন তে নমাজ অইতো নায়। আল্লায় আমরারে হেফাজত করউক্কা, আল্লায় আমরারে হেফাজত করউক্কা। মানষর হক দাবিয়া খাওয়ার থাকিয়া, মানষর সম্পদ লুটিয়া খাওয়ার থাকিয়া, মানষর জমিন ঠেলিয়া আনার থাকিয়া, আল্লায় আমরার ইমান আর আমালরে হেফাজত করউক্কা, কই আমিন। আরো জোরে করি কও আমিন। ইতা দাবিও না, ইতা বড় বাদ জিনিস। আমরা অতা বুঝি না, বউত ভাইয়াইন আছইন, বইনাইন্তর হক দেইন না, বউত ভাইয়াইন আছইন, বইনাইন্তর সম্পদ দেইন না, বউত বইন আছইন, ভাইয়াইন্তর হক মারিয়া খাইন, বউত জালিম বাপ অকলও আছে, ফুড়িরে দিত নায়, ফুয়াইন্তরে সারা দিলায়, ফুড়িরে কইবো বিয়া দিলাইছে আর তুই কিতা পাস। বউত মা অকলও আছইন, সব সম্পদ দিলায় কিন্তু ফুড়ির সম্পদ দেয় না। ইয়াদ রাখবা, মা বাপেও যুদি ফুড়িন্তর সম্পদ তাইর যতটুকু প্রাপ্য অতটুকু যুদি আপনে বাবায় ঘুরাইয়া দেইন না, ভাইয়াইন্তে যুদি ঘুরাইয়া দেইন না, কিয়ামতর দিন অত সময় পর্যন্ত জন্নতো যাওয়া সম্ভব নায়, যতক্ষণ পর্যন্ত তারার হক আপনে ঘুরাইয়া দিছইন না। কউক্কা নাউজুবিল্লাহ। লাগি ই ব্যাপারে খেয়াল রাখবা। আপনার ফুড়ি মরি গেছে, নাতিনশা থইয়া গেছে, তাইর হক তারে দেউক্কা। মামুইন আছো, ডাকিয়া বাইগনা বাগনি অগুন আনো, আনিয়া অগুন ঘুরাইয়া দেও। হ্যাঁ, বাইগনাইন্তে আর বইনাইন্তে যুদি ইচ্ছাকৃতভাবে কইন লাগতো নায় ভাই, লইলা তুই নে গিয়া, ইগু আলাদা ম্যাটার।
আমরা পরর হক লইয়া তো বড় নাক দেখাইয়া ঘুমাই আর খাই, পরর হক লইয়া নাক দেখাইয়া ঘুমাই আর খাই আমরা। আমরার অউ সিস্টেম অইগেছে। এর লাগি আইজ আমরারে আল্লায় সব লাইনে আমরারে বিপদো ফালার। আইজ আল্লায় আমরারে সব লাইনে পরীক্ষা করের। আপনে দেখইন না, কত লাইনে পরীক্ষা। মাদারিসও বুলডোজার, মাসাজিদও বুলডোজার, কবরিস্তানও বুলডোজার, রওজাত বুলডোজার, ঈদগাত বুলডোজার, মানুষর ঘরে ঘরে বুলডোজার। অপবাদ কিতা? এরা বহিরাগত, এরা মিয়া মুসলমান নতুবা বহিরাগত মুসলমান। বহিরাগত মুসলমান আইলা কান থাকি? অথচ ভারতর ইতিহাস খুললে দেখা যায় এরা স্থায়ী মুসলমান। আর যেগুন বাউটা, মূল যেগুন বাউটাইন আছে, ইগুন জাগাত আছে। মূল যে বাউটা যেগুন, ইগুন জাগাত আছে। সারা অত্যাচার জুলুম আমরার উপরে কেনে? আল্লাহ আমরার উপরে নারাজ অইগেছে। আবো তো কম স্লাইড চলের, কিয়ামতর আগে যেটা জুলুম শুরু অইবো, ইটা সহ্য করতে অইবো। দাজ্জালর ফিতনা যেগু আইবো, ইগু বড় ভয়ঙ্কর। কারণ আমরার ই যে ইতা ইতা ইমান লইয়া না সারা বওয়াত আছে। ইতা ইমানে যেমতে দেখমু খান ওলা আনি এখনকুর জমানা, ভন্ড মুল্লা এগু যদি অবায় আয়, আইয়া যদি আপনার সামনে পানি ফুটেন ওলা, ঠান্ডা পানি যদি ওলা আত দি গরম বানাইলা, কইবা, "ये वाह, क्या बात, ये तो बहुत बड़ा पीर साहब है, हुजूर मुझे दुआ दे दो, फू दे दो।" অউ ব্যস্ত অইগেলা বেটাইন বেটিন হুরুতা মুরুতা সারা। ওলা নি ভাই, বউত বেটিন্তে তো মাথা ফালাইয়া অখন দেওর বাহানা থাইয়া। যে বেটায় তাইরে আতানি হারাম, তাইর সামনে যাওয়া হারাম, অগুদি আটানি ওই সময় জায়েজ অইতো। তো দাজ্জালর ফিতনাও তো না। দাজ্জাল আইবো আপনার সামনে দিয়া, আইয়া পাইবো দোকানর দারিত অথবা রাস্তার পাশে কোনো বাড়ির সামনে একজন অন্ধ মানুষ বসা, চউখে দেখতো নায়। অউ ডাক দিয়া নিয়া দাজ্জালে কইবো, "রে বা ভাই, ও ভাই আয়, আমি তোর চউখ কুদা বালা করিয়া দিয়ার।" একবার আত অখান ওলা চউখর উপরে আটাইবো রে ভাই, ইগে লগে লগে তার চউখ ফিরিয়া পাইবো। কও নাউযুবিল্লাহ। অন্ধ মানষে 20 বছর, 30 বছর বাদে চউখ যুদি ফিরাইয়া পায়, খুশ বেশ অয় না কম অয়? মাতরে ভাই, ও সামনর ভাইয়াইন মাতরে। খুশ বেশ অইবা না কম অইবা? চিল্লাইবো, হাল্লা চিৎকার করবো, চিল্লা দিব, চিৎকার। মানুষ জমবা, কিতা অইছে? বলে, অউ যে মেসাব বেটায় দেখরায় আমারে চউখ অগুন বালা করিয়া দিছইন। শুরু অইবো দাজ্জাল বেটা আরো সামনে দিয়া যাইবো। যাইতে সময় গিয়া একজন ভিক্ষুকরে পাইবো, "ভাই, সারা জিন্দেগি ভিক্ষা করিয়া তুই কি এমন জিনিস বানাইলে?" ভিক্ষুকে যখন জবাব দিবো, "সারা জিন্দেগি ভিক করিয়া পেট ঘুরিলে পিঠ ঘুরে না।" অউ দাজ্জালে কইবো, "আমি তোরে কইয়ার", ওলা মাটির মুখা আত দিয়া উপরের দিকে টান মারবো, নিচে থাকিয়া সোনা মণি মুক্তা হীরা অকল বাহির অওয়া শুরু অইবো। ফকির বেটা যখন সম্পদ পাইবো, ই দাজ্জালরে পীর না মানিয়া, ই দাজ্জালরে খোদা না মানিয়া কুনুবায় যাইতো নায়। কও নাউযুবিল্লাহ। এখনো তো ওলা, এখন তো বহুত জাগাত ওলা চলে।
বেটা এক পীর সাবর মুকামো লইয়া যাইতো বান্ডা গরু, কিন্তু যে পীর সাবর মুকামো যাইতো, ই পীর সাবেও জানইন না তানে গরু দিতরা। ই পীর সাবর কমিটিও জানে না। ও হে বেটা আস্তা গাঁও বালা করি হলদিয়া কাপড় লাগাইয়া, সাল্লু লাগাইয়া ঘুরার, পীর সাবে কইয়া দিছইন। মাতো না রে ভাই, না, পীর সাবে জানইন না। আর বাদে আমরার অপবাদ অয় সারা পীরর উপরে, যে পীর ভন্ড। না, ওইগুনতে লুটিতরা, আর আমি দেখলাম বেটিন্তে ইগুর মাথাত পর্যন্ত চুমাও খাইতরা, গরু অগুর। আর যাইতা এখান। ইমান আমরার কত হলইতোয়া। শিন্নি করা বেদাত, হারাম, ইতা কইয়ার না আমি। শিন্নি আপনে করতা না, বেশ করি কউক্কা। এরলাগি শিন্নি করতা করি কইছইন নি, শরীয়তে অখান কইছে নি যে গরু অগুন তসলাখাল বাজার থাকি বালা করি লাল কাপড় লাগাইয়া, হলদিয়া কাপড় লাগাইয়া, হাজাইয়া, ঢুল বাইড়াইয়া, মাটিজুড়ি পয়েন্ট পর্যন্ত নিতা কইয়া দিছইন নি? তো অখানও শরীয়তে ধরে। এ দাজ্জালর ফিতনা ওলা থাকবো, উম্মতর ইমান লুটিয়া নিবো দাজ্জালে অনো। কিতাবর মধ্যে লেখইন, দাজ্জালে মানষরে আপনারে কইবা, আপনে আমারে খোদা মানইন, আপনে যুদি পাক্কা ইমানদার, মুত্তাকি, পরহেজগার মানুষ অইযাইন, আপনে দাজ্জালরে কুনু সময় খোদা মানতা নায়। না মানার কারণে আপনারে তলোয়ার বার করিয়া একবার কাটিয়া দুই টুকরা করবো, আবার আপনারে জিন্দা করবো, আবার কইবো, তুমি আমারে খোদা মানো। একজন পাক্কা ইমানদার, মুত্তাকি, পরহেজগারে মানতো নায়। এইভাবে একবার কুর জাগাত সাতবার পর্যন্ত হত্যা করিয়া একজন ইমানদাররে জমিনো শহীদ করবো। কও সুবহানাল্লাহ। আর যুদি কুনু বেঈমান অয়, কুনু যুদি সামান্য লড়খড়া ইমানওয়ালা হয়, যুদি মুনাফিক মার্কা কুনু মুসলমান জমিনো অইযায়, দাজ্জালে তলোয়ার বার করিয়া কইবো, "ও আল্লাহর গুলাম, তুমি যুদি আমারে খোদা মানিলাও, তুমার দুনিয়ার যত সম্পদ লাগে, দুনিয়ার যত খুশি আর ফুর্তি লাগে, সব কিচ্ছু তুমারে দেওয়া অইবো। মগর তুমি যুদি আমারে খোদা মানিলাও, তুমারে রাই পরিমাণ কুনু জুলুম দেওয়া অইতো নায়।" মনো করউক্কা বর্তমান ইসরাইল, ইসরাইলর পক্ষে কুনু মানষে যুদি কথা বলে, ই মানষরে কুনু ক্ষতি করে না, মারেও না। মগর ফিলিস্তিনর পক্ষে, ফিলিস্তিনর পক্ষে যুদি কুনু মানষে লড়াই করিলায়, ইতা মানষর ঘরবাড়ি পর্যন্ত জাগাত থাকে না, কও ঠিক কি না? এক্সাম্পল হিসাবে ফিলিস্তিন আর ইসরাইল। ইসরাইলরে যারা দাদা বাবু মানইন, ইসরাইলরে যারা গডফাদার মানইন, ইসরাইলরে যারা জমিনর মধ্যে নিজর নেতা আর খেতা মানইন, ইসরাইলে দুনিয়ার কুনু মানষর ক্ষতি করে না, সম্পদ লইয়া টানাটুনি করে না। ফিলিস্তিনর মুসলমানে আল্লাহর খানায়ে কাবা নয়, আল্লাহর বায়তুল মুকাদ্দাস অখান হেফাজতর লাগিয়া, নিজর মা বইনতর ইজ্জত আবরু সতীত্বর হেফাজত করবার লাগিয়া ইমানর লড়াই করতে গিয়া যখন তাহাদের বিরোধিতা করা হয়, আইজ থাকিয়া নয়, অন্তত 30-40 বছর থাকিয়া গোটা ফিলিস্তিন তথা জেরুজালেমর মুসলমানরে ইসরাইল নামক মুনাফিকে নির্যাতন করিয়া যার। কও নাউযুবিল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, কোরআনুল করিমর এক জাগার মধ্যে 10 নম্বর পারা সূরাতুত তওবার এক আয়াতর মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين। রব্বুল আলামিন বলেন, অবশ্যই এই সমস্ত মানষে আল্লাহর মসজিদগুলারে জমিনর মধ্যে আবাদ করবা, মসজিদর হেফাজত জমিনর মধ্যে ওই সমস্ত মানষে করবা, যাহারা আমি আল্লাহরে এক আল্লাহ মানিয়া জমিনো মানিলায়, যাহাদের ভিতরে আল্লাহ ব্যতীত দ্বিতীয় কোনো খোদা থাকতো নায়, যাহাদের ভিতরে আমি আল্লাহ ব্যতীত তৃতীয় কোনো পরওয়ারদিগার থাকতা নায়। অর্থাৎ আমি আল্লাহরে এক আল্লাহ মানিয়া জমিনর মধ্যে ঈমান আনবো। আর 2 নম্বরে ওয়া আকামাস সালাহ, আর এরা ঈমান আনিয়া আখেরাতর দিনরে বিশ্বাস করব, আর পাঁচ ওয়াক্তর নমাজ অখান যথাযথ আদায় করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। 1 নম্বর, আমি আল্লাহরে এক আল্লাহ মানব, আমি আল্লাহ ব্যতীত দুনিয়ার কোনো নেতারে, দুনিয়ার কোনো মখলুকাতরে জীবনে কোনোদিন খোদা মানতো নায়। একমাত্র আমি আল্লাহরে এক আল্লাহ মানিয়া জমিনো চলব। আর 2 নম্বরে মহান আল্লাহ বলেন, আমি আল্লাহরে এক আল্লাহ মানিয়া 2 নম্বরে ঈমান আনবো, আখেরাতর দিনরে বিশ্বাস করব। কারণ একজন ইমানদারে যখন পরকালরে জমিনো বিশ্বাস করিলায়, ই বান্দায় জমিনো কোনোদিন গুনাহ করা সম্ভব অইতো নায়। কও সুবহানাল্লাহ। পরকালরে যারা বিশ্বাস করে, আল্লাহর কিয়ামতর মাঠরে যারা বিশ্বাস করব, আখেরাতর বিচার কার্যরে যারা জমিনো বিশ্বাস করবা, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আখেরাতরে বিশ্বাস করনেওয়ালা, কিয়ামতর মাঠরে বিশ্বাস করনেওয়ালা, প্রকৃত ইমানদার মুত্তাকি বান্দা যারা অইবা, এরা জীবনে আল্লাহ ব্যতীত কেউরর সামনে মাথা নত করতো নায়, আর দুনিয়ার কুনু গুনাত লিপিবদ্ধ অইতো নায়। কও সুবহানাল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ বলেন, ওই সমস্ত মানষে আল্লাহর খানায়ে কাবা সহ গোটা পৃথিবীর জমিনর মধ্যে যত মাসাজিদ অকল আছে, এরা হেফাজত করবা, মসজিদগুলারে জমাত দ্বারা জমিনর মধ্যে আবাদ করবা, যাহাদের ভিতরে এক আল্লাহ ব্যতীত কেউররে মানতো নায়। 2 নম্বরে আখেরাতর মাঠরে বিশ্বাস করবা। 3 নম্বরে ওয়া আকামাস الصلاة। পাঁচ ওয়াক্তর নমাজ এরা জমিনর মধ্যে প্রতিষ্ঠিত করবা, কায়েম করবা। বাপে নমাজ পড়লে ফুয়ারে নমাজ পড়াইবো, মায়ে নমাজ পড়লে ফুড়িরে নমাজি বানাইবো, মসজিদর সেক্রেটারি মসজিদো আইলে তার মহল্লার মানষরে নমাজর দাওয়াত অখান দিবা। মসজিদর ইমাম সাবে পাঁচ ওয়াক্তর জমাতে নমাজ পড়াইলে মিম্বরো দাঁড়াইয়া গোটা মানষরে নামাজর দিকে আহ্বান করবা। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মা বাবায় যদিও নমাজ পড়ইন, মা বাবায় যদিও রোজা রাখইন, মা বাবা যদিও শরীয়ত সম্মত জিন্দেগি কাটাইন, কিয়ামতর ময়দানো যদি আল্লাহর উনাদের আওলাদ অকল নমাজি না হয়, দুনিয়ার ক্ষেত্রে যদি আওলাদ অকলরে জমিনো ইমানদার, মুত্তাকি, পরহেজগার না বানায়, কিয়ামতর ময়দানো মা বাবা জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়। আওলাদে মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতর মধ্যে মামলা করিয়া কইবা, "আল্লাহ, আমার মায়ে নমাজ পড়লাম, আমার